কিন্তু এই বিপদ থেকে আমরা রক্ষা পেলাম না। এই মহিলার কোলে এই বাচ্চাটা যে রয়েছে, এই বাচ্চাটার এই মুহূর্তে গলার ভিতরে একটা মাছ প্রবেশ করেছে। ওই মাছটা গলার কাছে বেঁধে গেছে গো, ওই মাছটা গলার কাছে বেঁধে গেছে। ফুরফুরার পীর আবু বাকার মুজাদ্দিদুজ জামান আবু বাকার হুজুর আবার ওই সময় একবার আল্লাহর দিকে একবার মাথাটা উঁচু করে একবার তাকিয়ে আল্লাহর দিকে ইশারা করলেন, মাছের দিকে ওই বাচ্চার দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান তিনি ডাকতে শুরু করেছিলেন, ও আল্লাহর জীব মাছ, হে আল্লাহর পাঠানো জীব মাছ, তুই তো জানিস আল্লাহ পাক তোকে বানিয়েছে। এই বাচ্চা ছেলে বোঝে না, জানে না, খেলা করতে করতে তোকে গলার ভিতরে চলে গেছে, তুই চলে গেছিস, আটকে গেছিস। হে আল্লাহর সৃষ্টি জীব, তুই এই মুহূর্তে আমি আবু বাকার, আমি আহকারুন্নাস আবু বাকার, আমি আল্লাহর একজন নগণ্য, আমি আল্লাহর একজন নগণ্য বান্দা আবু বাকার, তোকে আমার হাতের উপরে আসার জন্যে আমি তোকে ডাক দিয়ে দিলাম। ওই মুহূর্তে একবার দুবার জি একটা মানুষকে আমি আপনাকে আজকে দেখিয়ে দিয়ে যাব, যে মানুষটা তিনি আল্লাহর রাজি খুশি করার জন্য ইবাদত এমনভাবে করেছিলেন যে ইবাদতটা আল্লাহর কাছে বড় প্রিয় হয়ে গেছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এমন একটা মানুষের কথা আমি আপনাকে শোনাবো যে মানুষটা আর অন্য কেহ নয়, আমার আপনার পীর মুজাদ্দিদ আবু বাকার সিদ্দিক, আমার আপনার পীর মুজাদ্দিদ জামান ফুরফুরার জমিনে যিনি আরাম করছেন, জি তিনি এমন একটা ইবাদত করেছিলেন যে ইবাদতটা আল্লাহর কাছে বড় পছন্দনীয় ইবাদত হয়ে যাওয়ার কারণে, হে যুবক, অনেকেই তোমরা জানো না, আমার দাদা পীরকে অনেকেও তোমরা চেনো না। আমার দাদা পীর আমাদেরকে নবী প্রেমিক হওয়ার জন্য শিক্ষা দিয়ে গেছেন। আমার দাদা পীর শিরক বেদাত থেকে মুক্ত থাকার জন্য শিক্ষা দিয়ে গেছেন। হাড়োয়ার কাছে এসেছি, কোনোদিন কি আমার দাদা পীর বলতে পারবেন দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এই শিক্ষা দিয়েছেন যে হাড়োয়ার মাজারে গিয়ে সেখানে মেয়েদের নিয়ে সেখানে শিরক করো, চাদর দাও, এ কথা বলেছেন? জি বলেছেন? কখনো কখনো বলেননি। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি শিরক বেদাতের বিরুদ্ধে ছিলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেই মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এ কথা সকলে তোমরা জানো না, আর জানতে হবে আমরা কোন মানুষকে পেয়েছি, কেন পেয়েছি। তিনি তাকওয়ার উচ্চ লেভেলে উচ্চ আসনে পৌঁছে গিয়েছিলেন। তিনি তাকওয়ার এমন আসনে পৌঁছে গিয়েছিল, হযরতে মুজাদ্দিদ জামান বাংলাদেশে এক জায়গায় মাহফিল করতে গিয়েছিলেন। সেই জায়গা আমি আল্লাহ শুকরিয়া সিরাজগঞ্জে আমি গিয়েছি, সিরাজগঞ্জে আল্লাহ আমাকে নিয়ে গেছেন সিরাজগঞ্জে, বাংলাদেশে উত্তরবঙ্গে সিরাজগঞ্জে মাহফিল করতে গেছেন। মাহফিলে যখন গিয়ে বসে আছেন, মাহফিল শেষ হয়ে গেছে, একটা বৈঠকখানায় মুজাদ্দিদ জামান গিয়ে বসলেন। হে যুবক, তুমি শুনে রাখো, আমি দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির কথা বলছি। সেখানে গিয়ে বসে মানুষের সঙ্গে কথা বলছেন, বৈঠকের কথা। হঠাৎ দৌড়াতে দৌড়াতে এক মা, দৌড়াতে দৌড়াতে এক মহিলা তার বাচ্চাকে কোলে করে নিয়ে দৌড়াতে দৌড়াতে ছুটে আসলেন। আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান আবু বকর, ফুরফুরার পীর আবু বকর, আমার আপনার পীর হুজুর আমার বসে আছেন। এসে এত কান্না কাঁদেন, কথা বলতে পারেন না, মাটা কথা বলতে যেন পারেন না, সঙ্গে সাথে কিছু লোক আছে কথা বলতে পারেন না, হাঁপাতে হাঁপাতে কি বলবেন, বাচ্চাটা কোলে আছে, বাচ্চাটা কোলে আছে, বাচ্চাটা চোখটা একই অবস্থায় দাঁড়িয়ে আছে, বাচ্চাটাও কথা বলতে পারে না, কাঁদে না, বাচ্চাও তো কাঁদে না, বাচ্চা কাঁদে না, মাও কথা বলতে পারেন না। অনেকক্ষণ পরে আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান ফুরফুরার পীর আবু বকর হুজুরের কাছে সাথী সঙ্গে যারা ছিলেন, ওই মহিলার সঙ্গে দৌড়ে দৌড়ে এসে ওই মহিলার সাথে যারা এসেছিলেন বলেছিলেন, ও ফুরফুরার পীর আবু বকর, আমাদের দেশে এসেছেন, এই মুহূর্তে একটা বড় বিপদ, আমরা অনেক জায়গায় গিয়েছিলাম কিন্তু এই বিপদ থেকে আমরা রক্ষা পেলাম না। এই মহিলার কোলে এই বাচ্চাটা যে রয়েছে, এই বাচ্চাটার এই মুহূর্তে গলার ভিতরে একটা মাছ প্রবেশ করেছে, ওই মাছটা গলার কাছে বেঁধে গেছে গো, ওই মাছটা গলার কাছে বেঁধে গেছে। ফুরফুরার পীর আবু বকর মুজাদ্দিদ জামান আবু বকর হুজুর আবার ওই সময় একবার আল্লাহর দিকে একবার মাথাটা উঁচু করে একবার তাকিয়ে আল্লাহর দিকে ইশারা করলেন, মাছের দিকে ওই বাচ্চার দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান তিনি ডাকতে শুরু করেছিলেন, ও আল্লাহর জীব মাছ, হে আল্লাহর পাঠানো জীব মাছ, তুই তো জানিস আল্লাহ পাক তোকে বানিয়েছেন, এই বাচ্চা ছেলে বোঝে না জানে না, খেলা করতে করতে তোকে গলার ভিতরে চলে গেছে, তুই চলে গেছিস, আটকে গেছিস, হে আল্লাহর সৃষ্টি জীব, তুই এই মুহূর্তে আমি আবু বকর, আমি আহকারুন নাস আবু বকর, আমি আল্লাহর একজন নগণ্য, আমি আল্লাহর একজন নগণ্য বান্দা আবু বকর, তোকে আমার হাতের উপরে আসার জন্যে আমি তোকে ডাক দিয়ে দিলাম। ওই মুহূর্তে একবার দুবার তিনবার আর ডাকার প্রয়োজন হলো না, মাছটি গলার ভিতর দিয়ে জীবিত অবস্থায় কই মাছ বাবা হাতেতে এসে পৌঁছে গেল।
কেতাবে এসেছে, মুরব্বীরাই তো সে কথাই বলেন, আল্লাহর ওলি মুজাদ্দিদ জামানের দরবারে ওই সময় হুজুর আবার হাতের উপরে মাছটা এসে যখন জীবিত, আল্লাহর ওলি মাহবুব বান্দা মুজাদ্দিদ জামান আমার আপনার পীরকে ওই বাংলাদেশে ওই কই মাছ যেটা বাচ্চা ছেলের হাতেতে এসে যখন মুজাদ্দিদ জামানের হাতের উপরে আসলো, কই মাছটা আমার মুজাদ্দিদ জামানকে সালাম জানিয়েছিল। জোরে বলুন, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না কই মাছ সালাম দিতে পারে, এটা মনে হয় না কি গো? কই মাছ কথা বলতে পারে এটা মনে হচ্ছে, তাই না? কথা বিশ্বাস হয় না। কেন বিশ্বাস হবে না? চলেন গোসবা, বিধবা পাড়া বলে একটা পাড়া আছে গোসবা, চলেন। এখনো বহু মানুষের সাক্ষী দিয়ে দেবো যারা যেতেন ওই জঙ্গলে মধু কাটতে, মধু ভাঙতে, মাছ ধরতে, বড় হুজুর কাইয়ুমুজ্জামান হুজুরের কাছ থেকে তদবির করে নিয়ে যেতেন। মুজাদ্দিদে জামানের খলিফা জি আমাদের খেড়িয়া সুফি আক্কাস আলী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছ থেকে তদবির করে নিয়ে যেতেন, হুজুরের কাছ থেকে দোয়া করে নিয়ে যেতেন। জি এক তারিখে দেখতে পাওয়া গেছে, বহু মানুষের কাছ থেকে এ কথা শোনা গেছে যারা বলেছিল বাঘের সামনে এসে পড়েছি, কিন্তু ফুরফুরার পীর আক্কাস আলী বদনা ছুঁড়ে আমাদেরকে মেরেছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বাঘের সামনে বদনা ছুঁড়ে মেরেছে। আমরা এসেছি যখন হুজুরের সামনে, হুজুরের সঙ্গে মোলাকাত করার জন্যে এসেছি, বাঘের হাত থেকে বেঁচেছি। হুজুর তখন বলেছিলেন, বাবা তোমরা আসলে আমার বদনাটা একটু হাতে করে আনতে পারলে না বাবা? একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কি গো, আল্লাহর ওলিরা তাদের ডাকে বাঘ শোনে না, শোনে না? বাঘ কথা শোনে না, শোনে না? বিশ্বাস হয় না। আমি আল্লাহর উপরে ভরসা রেখে আপনাকে এখনই বলবো, ক্যানিং মাতলা নদীতে চলেন না। মাতলা নদী নাম শোনেননি? ও নওজোয়ান যুবকেরা, আমি আপনাকে বোঝাতে চাইছি, আল্লাহর হওয়ার জন্য, আল্লাহর দিওয়ানা হওয়ার জন্যে, আল্লাহ পাকের জন্য সব কিছু করার জন্যে নিজের জীবনটাকে তাকওয়ার জীবন করতে হবে, নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় জীবন করতে হবে। আমি আপনাকে একটা উদাহরণ দেওয়ার জন্যে, উদাহরণটা দিতে দিতে আমি গল্পটা আমি বলতে বলতে আমি ওয়াজে চলে এসেছিলাম। উদাহরণটা আপনাকে এই মুহূর্তে একটু দিয়ে রাখি, মনে রাখেন না। আপনাকে বলছিলাম বাদশার সামনে বাদশা ঝড় এসেছে, বিশাল ঝড় এসেছে। আমি বলছিলাম ওই ঝড়ের সময় বিদ্যুৎ চমকাচ্ছে, এই বিদ্যুৎ চমকানোর সময় সামনে আপনার রাজপ্রাসাদ আছে। ওই রাজপ্রাসাদ যখন সামনে আছে, ওই মুহূর্তে আপনি রাজপ্রাসাদের ভিতরে তো ঢুকবেন, কিন্তু রাজপ্রাসাদের ভিতর দিয়ে রাজা বাইরে এসে দাঁড়িয়ে বলছে, বাবা শোনো আল্লাহর বান্দারা, যারা ভিতরে এসেছো তোমরা এই ঝড় বৃষ্টি থেকে বেঁচে গেলে বাবা, কিন্তু যারা বাইরে দাঁড়িয়ে আছো একটুখানি বাইরে দাঁড়িয়ে যদি থাকতে পারো, এই বিদ্যুতের আবহাওয়ায় যদি দাঁড়িয়ে থাকতে পারো, এই বিদ্যুৎ উপেক্ষা করে যদি বাইরে দাঁড়িয়ে থাকতে পারো, আমি বাদশাহ কথা দিয়ে দিলাম তোমাদেরকেই প্রাসাদ সমতুল্য একটা একটা করে বাড়ি বানিয়ে দেব। কি গো, যদি দাঁড়িয়ে থাকতে পারো ভিতরে না এসে, তাহলে লোক ভিতরে যাবে না বাইরে দাঁড়িয়ে থাকবে? সেদিন আমি আপনি যদি থাকি তাহলে কি ভাববো, যাক ঝড় বৃষ্টি হচ্ছে হোক, বিদ্যুৎ হচ্ছে হোক, বাদশাহ যখন বলেছে তাহলে বাদশার কথা সঠিক। তাই আল্লাহ রসুল বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিনিল, মুমিনের জন্য এই দুনিয়াটা বিদ্যুৎ চমকাচ্ছে, দুনিয়ায় অরাজকতা, দুনিয়ায় এই রকম ঝড় বৃষ্টি অরাজকতা, দুনিয়ায় চতুর্দিকে বিপদ মুসিবত, সবকে উপেক্ষা করে তোমার দাঁড়িয়ে থাকতে হবে। যদি তুমি দাঁড়িয়ে থাকতে পারো তাহলে তুমি আল্লাহর পেয়ারা মাহবুব বান্দা হয়ে গেলে। যদি তুমি দাঁড়িয়ে থাকতে পারো তুমি আমার দিওয়ানা হয়ে গেলে। যদি তুমি দাঁড়িয়ে থাকতে পারো তাহলে তুমি আমাকে ভয় করলে। আল্লাহ পাকের মাহবুব বান্দা আমার আপনার পীর মুজাদ্দিদের জামান তাই দুনিয়ার মানুষকে বলে গেলেন, বাবারা বাবারা জেনে রাখো, জীবনে সর্বদা তোমাদের জীবনে শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর খৌফে এলাহির জন্যে পরহেজগারিতার আমল তোমরা করো, পরহেজগারিতা তোমরা করবে, পরহেজগারিতা তোমরা করবে, পরহেজগারিতা তোমাদের জীবনকে আল্লাহ পাকের ওলি, আল্লাহর মাহবুব বানিয়ে তুলবে। জোরে বলুন, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো মুজাদ্দিদ জামান নিজের 5 সন্তান, 5 আওলাদকে পরহেজগার করে তুললেন। আমাদের ক্যানিংয়ের কিছু মানুষ, কাঁঠালবেড়িয়ার এলাকার মানুষ।